ত্রিপুরা পাওয়ার জেনারেশন লিমিটেডের রুখিয়া প্রকল্পে 120 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন সিসিজিটি স্থাপনের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এতে প্রায় 1400 কোটি টাকা ব্যয় হবে। মঙ্গলবার রাজ্যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে ভূমি পুজোর মধ্য দিয়ে কাজের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাফাজ্জল হোসেন, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বক্সনগর পঞ্চায়েত চেয়ারপারসন স্বপ্না নম, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং এবং বিশিষ্ট সমাজসেবকরা। চেন্নাইয়ের একটি মেগা কোম্পানি প্রকল্পের মূল কাজ করবে। প্রায় 3.79 হেক্টর জমিতে গড়ে ওঠা এই বিদ্যুৎ কেন্দ্র বক্সনগর ও ত্রিপুরার বিদ্যুৎ সুবিধা বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
বলছে, এত দূরদৃষ্টি সম্পন্ন প্রধানমন্ত্রী আমার এই 78 বছরে আমি দেখিনি এত দূরদর্শী প্রধানমন্ত্রী। উনি বলছে গ্যাস শেষ হয়ে যাবে, কয়লা শেষ হয়ে যাবে, তাহলে কি করবেন? সারা পৃথিবী বলছে one earth, one family, one sun. পৃথিবীর কোন নেতা এই ধরনের কথা বলেনি।